নবীজির আদর্শ, ভাত খাবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি পেশাবে যাবেন নবীর আদর্শ আছে, আপনি পায়খানায় যাবেন নবীর আদর্শ আছে, আপনার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি মুরব্বী বাবাজিদের সঙ্গে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, সন্তানের সঙ্গে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনার বিবির সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি কেমন পোশাক পরবেন তাতে নবীজির আদর্শ আছে। এ সম্মানিত বাবাজি, আপনি কিভাবে আপনার ইমামের সাথে ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, একটা আলেমের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। এ বাবাজি আমার সোনা মানিকেরা, কোন অঙ্গুল থেকে আপনি নখ কাটতে শুরু করবেন তাতে নবীজির আদর্শ আছে। এমনকি বাবাজি মাথার চুল কাটাতেও নবীর আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নাতি চুল কাটা আছে ভাই, সুন্নাতি চুল কাটা আছে, কিন্তু ওই সুন্নাতি চুল কাটাকে আমাদের সমাজে আপনার সন্তান বৃদ্ধা আঙ্গুলি দেখাইয়া সেলুনে যায়। সেলুন বুঝেন তো আপনারা, নাপিত, নাপিতের কাছে যায় বলছে ভাই আমাকে বান্দর কাট দেন, নাহলে হুলুমান কাট দেন। কি আপনার সন্তানেরা করে না, করে না এটা? মাথার ভিতরে টিকটিকিও বানাই, মাথার ভিতরে টিকটিকিও বানায়। আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় ঢং করে ঘুরে বেড়ায়, নিজেকে মনে করে আমি মহান, আমি খুব হ্যামসাম হাই। তোর হ্যামসাম বাইর করবে তুই যে কবরে যাইয়া দেখ বাঁশের লাঠি রেডি। হ্যাঁ, ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি। বাইরে সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। ঠিক না বেঠিক গো? হ্যাঁ, আপনার কাছে আমি একটা প্রশ্ন করব, অপমান করার জন্য না, আপনি জানেন উত্তর, উত্তর জানেন। আর যারা বাবা যে উত্তর জানা না জানার পরে প্রশ্ন করে মানুষের সামনে অপমান হয়ে যাবে, তাই না? তো উনাকে আমি একটা প্রশ্ন করব, উত্তর কিন্তু উনি জানে, উত্তরটা জানে। আপনার পাশে যেই ছেলেটা বসে আছে, যুবক ছেলে, দেখেন ছেলেটাকে, এই যে সাদা গেঞ্জি গায়ে দিয়ে, এর বয়স মোটামুটি 20-র ওপরে নাকি? এইরকম যুবক ছেলে আপনাদের এই গোরস্থান ময়দান আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই গো চাচা? আছে। আমাদের মতন ছেলে আপনাদের গোরস্থান ময়দানে আছে। 10 বছর 5 বছরের সন্তান আপনাদের গোরস্থান ময়দান আছে না নাই? আমার এই বৃদ্ধ বাবজি, আমার এই বৃদ্ধ আব্বাজান, এই যে আমার একটা বাপদক্ষী মানুষ, ও দেখেন একটা বাপদক্ষী, এই বাপদক্ষী মানুষ, ও দেখেন একটা বাপদক্ষী, এই মানুষে, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থান আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ভাই মাস্তানি করো, তুমি যেমনি ভাবে দুনিয়াতে এসেছো আমিও অমনি ভাবেই এসেছি, ঠিক না ভাই? ঠিক আছে চাচা? তুমি যেমনি ভাবে দুনিয়াতে এসেছো আমিও অমনি ভাবেই দুনিয়াতে এসেছি। এমনকি তুমি যেমনি ভাবে দুনিয়া থেকে যাবা ভাই, আমরাও ওইভাবেই যাব। তোমার পরনও তিনখানা কাফন, আমার পরনও না। আমাকে মৌলবি বলে এখন বেশি দিবে নাকি? এমপি এমএলএ হলে মনে হয় এখন বেশি দিবে, কি গো চাচা? তাও দিবে না? আচ্ছা, আপনার পরনও তিনখানা, আমাদের পরনও তিনখানা। আপনার কবরও তিনটা প্রশ্ন, আমার কবরও তিনটা প্রশ্ন। যুবক ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলি যে ভাই দাড়িতে বিলেট মারিও না, আপনি মানতে রাজি না। আর আপনি যদি আজকে তাইজুল ইসলামকে এই বহরানে যদি কোটি টাকা দিয়েও বলেন যে দাড়িতে বিলেট মারো, তারপরও মারবো না। কারণ কি? তাকুয়া। তাকুয়া মানি হলো আল্লাহর ভয়। তাকুয়া মানি হলো আল্লাহর ভয়। ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি। বাইরে সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার অঙ্গেরই মেলা। ওরে সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার অঙ্গেরই মেলা। তুমি কার মারো এ জোরে ধম, কার মাথায় ভাঙিবা লাঠি যুবক, কার মারো জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি।
ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে বাপ গো কবরের মাটি। ওরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি বাবু, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে বাবগো কবরের মাটি, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে কন্দন, মোহনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি ভাইরে, মোহনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে বাবগো কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে মাগো কবরের মাটি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নাম মোহাম্মদ হরদম জবান সেন কালো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, ও গো আমার পর্দার আড়ালের মা খালা, শুনে জানা যে রাতের বেলা মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরে আমার নবীর উম্মাতের দল মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে যুবক, তুমি কি মরবা না রে ভাই, কবরে গুনাহ নিয়ে যায় না রে যুবক গো, একটা মিনিটের আযাব আমরা সহ্য করতে পারবো না গো আব্বা জান, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না গো ভাইজান। ওরে আমার কালেমার ভাই, আজকে বাবাজি আপনাদের এখানে যখন আসছিলাম, এইদিকে একটা বাজার বসেছে বাবা, এমন ভাবে বাজারে ভিড় বাবারে, রাস্তা দিয়ে গাড়িখানা বাবাজি ভলেন্টিয়ার ভাইয়েরা আনতে পারছে না, বারবার মানুষকে বাবা সরাইতেই তারা ব্যস্ত, গাড়িখানা পাশ কেটে আসতে পারছে না। আব্বা জান যুবক রে, ওরে আমার কালেমার ভাই, আমার আল্লাহ তোমার জীবনে একটা তোমার বিবেকের আদালত দিয়েছে, ওই বিবেকের আদালত দিয়ে তুমি একটা বার চিন্তা করে দেখো, একটা বার তুমি ভেবে দেখো, তোমার গুনহার কারণে চোখ না পাক, গুনহার কারণে তোমার জবান না পাক, গুনহার কারণে হাত না পাক বাবা, গুনহার কারণে অন্তর না পাক। এই চোখ দিয়া কত বেগানা নারীর দিকে বাবাজি কোন নজরে আমরা তাকায়া থাকি, ঠিক না বে ঠিক বাবা? এই চোখ দিয়া কত যে না, এই জবান দিয়া কত মিথ্যা কথা, কত গীবত করা, কত রকমের বেফাস ভাষায় গালি দেওয়া, কত মানুষকে আপনার আক্রমণজনক কথাবার্তা বলা, এই জবান দ্বারা কত গুনহা, গুনহার কারণে আমাদের জবান না পাক, গুনহার কারণে আমাদের অন্তর না পাক। এ বহরানের মুসলমানেরা শুনেন, এই অন্তর দিয়া কত খারাপ নিয়াত আমরা করেছি বাবাজি, আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, এই অন্তর দিয়া কত মানুষের জন্য ক্ষতি চেয়েছি, এই অন্তর দিয়া কত রকমের কত খারাপ নিয়াত করেছি, গুনহার কারণে আপনার অন্তর না পাক। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ তোকে আদর করে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা, আই ফিরাইয়া আমার আল্লাহ গভীর রাত্রিতে নিম্ন আসমানে এসে ডাক দেয়, বান্দারে আয় আয়, ওরে বান্দা আয়, আমি আল্লাহর কাছে তুই এত গুনাহ করেছিস, কবরের আযাব সহ্য করতে পারবি না রে বান্দা। আমি আল্লাহর কাছে গভীর রাত্রিতে তওবা করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করার আমাকে বল, জীবন আর এই গুনাহ করব না। ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় ভালোবাসি, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, আমার যুবক ভাইয়েরা, ওগো আমার আব্বা জানেরা, এ আমার পর্দার আড়ালের মা, মা গো, আজ আমাদের চোখে পানি আসে না রে বাবা, আমাদের দিল নরম হয় না বাবা। দিল নরম হলে উঠা উঠি চলবে না, দিল যদি নরম হয় উঠা উঠি চলবে না। বোঝা যায় বাবা রে, আমাদের গুনহায় গুনহায় আমাদের কালটা একেবারে পাথর হয়ে গেছে। এই পাথর হওয়ার কারণে আমাদের দিল নরম হয় না, চোখে পানি আসে না বাবা, চোখে পানি আসে না। কিন্তু জান্নাতের সার্টিফিকেট পাওয়া আল্লাহর নবীর সাহাবী, আজ আপনি নবীজির জীবনী দেখুন, সারা জীবনটা কান্না আর কান্না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও শুধু কান্না করে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখুন বাবারে, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও শুধু কান্না করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখুন, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও শুধু কান্না করে। কিন্তু আজ মুসলমান তারা বাবা রে, তোমার মতন মুসলমানের ঘরে তারা জন্ম হয়েছিল না রে বাবা, তারা কাফেরের ঘরে জন্ম নিয়ে ইসলাম কবুল করতে তাদের বড়ই কষ্ট হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক বাবা? এই আমি তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার দাদি মুসলমান, তোমার 14 গোষ্ঠী মুসলমান, এরপরও তুমি পাঁচটা কালেমা জানো না রে যুবক ভাই। এরপরও তুমি রুকুতে গিয়া কি বলতে হয় তুমি জানো না রে বাবা। এরপরে সেজদায় গিয়ে কি বলতে হয় তুমি জানো না। বিবাহ করে সন্তানের বাবা হয়ে গেলাম, বিবির সঙ্গে মধুর মিলন করেছো ভাই, সন্তানের বাবা হয়ে গেছো, এখন পর্যন্ত গোসলের ফরজ জানে না, এরকম ছেলে আছে না নাই বাবা সমাজে?
গেলাম
এ যুবক ভাইয়েরা, এ আমার কালেমার ভাই, ও সোনামানিক, আমি তোদের দুশ্মন না রে ভাই। তোমার ভিতরে আজকে বাবাজি 100টা যদি মুসল্লি মসজিদে নামাজ পড়ে, এর ভিতরে দেখা যায় 95টা মানুষ বাবা আত্তাহিয়াতু জানে তো দুরুদ শরীফ জানে না, দুরুদ শরীফ জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে তো দোয়া কুনুদ জানে না, দোয়া কুনুদ জানে তো দোয়া সানা জানে না। এ বাবাজি, এই পাঁচটার ভিতরেও আবার আপনার ইন্না আতইনা আর কুল, এর ভিতরেও ভাইরে 10টা ভুল। কবর কঠিন জায়গা রে বাবা, ফিরাই রে ভাই যুবকেরা, ওরে আমার কালেমার ভাই, তোরা ফিরায় আয়। তোমরা যদি ফিরে এসে আমাদের পাশে দাঁড়াও, কাফেরদের সাথে আমাদের কলেজা, কতটা আলেমদের কলেজা আছে তুমি ভাই এখনো বিশ্বাস করতে পারো নাই। আমি কারো দালালি করি না। এ মুসলমান, যেই মৌলবি দালালি করে ওই মৌলবীর পক্ষে আমি না, জীবন যাবে রে বাবা, এরপরেও কারো দালালি আমরা করতে রাজি না। কথা ঠিক না বে ঠিক?